এই বাংলাদেশ মুসলমান দেশ, এই দেশে ইসলাম নিয়ে কথা বলার জন্য জঙ্গিবাদের তকমা লাগে এবং গুম খুন হয়েছে মানুষ, মৌলবাদী বলা হয়, রাজাকার বলা হয়, চরমপন্থী বলা হয় মুসলমানদেরকে, মুসলমানদের ঘরে। কথা ঠিক না বেঠিক? এই মুসলমানদের ঘরে মুসলিম শাসকরা, মুসলিম মিডিয়া, মুসলিম আমলাতন্ত্র মুসলমানদেরকেই ইসলাম কায়েমের পথে তারাই কিন্তু বাধা তৈরি করে। কিন্তু আপনি ঢাকা, চট্টগ্রামে অথবা মুসলিম বিশ্বের কোথাও শরিয়া আইন প্রতিষ্ঠার কথা বলতে পারবেন না, শরিয়া চাই বলতে পারবেন না। আপনাকে বলতে হবে গণতন্ত্র চাই, বলতে পারবেন না। আপনাকে এই 26শে মার্চ এবং 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি এই দিবসগুলোতে আপনাকে বলতে হবে আমি আগে বাঙালি পরে মুসলমান। আপনি আগে মুসলমান পরে বাঙালি কথা বলতে পারবেন না আপনি। এগুলো বলা হচ্ছে কিনা? আমাদের জাতীয় পরিচয় হিসেবে আমরা কি আগে বাঙালি নাকি আগে মুসলমান? আমরা শুধু আমরা বলি কথা না, পৃথিবীর যে কোনো মানুষ সে আগে মুসলমান নাকি সে আগে তার ভাষার পরিচয়, দুনিয়াতে ভাষা আসছে নাকি আগে আল্লাহ পাকের কালেমা তৌহিদ দুনিয়াতে আগে আসছে? ভাষা দুনিয়াতে আসে নাই, ভাষা তৈরি হবার বহু আগে কিন্তু আল্লাহর পরিচয় মানুষকে আল্লাহ পাক শিখিয়েছেন। আমার ভাইরা, আমরা যদি একটু আমাদের পরিবারের খোঁজ খবর নিই, আমরা যারা আজকে প্যান্ডেলে জমায়েত হয়েছি তারাও যদি একটু খেয়াল করি যে আমরা যারা আজকে আসার সময় এখানে আসলাম এবং অনেক রাত ধরে আমরা এখানে আলেম ওলামাদের কথা শুনবো, ওয়াজ শুনবো, আমরা কয়জন তরুণ আছি যারা আমরা আগামীকালকে ফজর নামাজ জমাতে পড়ব? একটু নিজেকে দাঁড়ান, এটা আমি এমনি এটা হাত তুলছেন, আমি তো আর সকালে থাকবো না, ঠিক আছে? যারা হাত তুলছেন ওরা আজকে ফজর নামাজ পড়ছেন। আমি বললাম যে আগামীকালকে কারা ফজর নামাজ মসজিদে পড়বেন? মাশাআল্লাহ অনেকে হাত তুলছেন। এখন যারা যারা হাত তুলছেন এরা আজকে পড়ছেন কিনা সেটা আগে হাত তুলে দেখেন আবার। যাই হোক, সত্যি পড়ছেন সবাই না? এই ইয়েতে মসজিদে গিয়ে জমাতের সাথে এই একবার হাত কমে গেছে। যাই হোক, আমার ভাইয়েরা, এ কথা বলার উদ্দেশ্য হলো, আমরা ইসলামকে বিজয়ী হিসেবে দুনিয়াতে দেখতে চাই কিনা? আমরা চাই কিনা? আমরা ইসলামকে দুনিয়াতে যদি আমরা বিজয়ী হিসেবে দেখতে চাই, তাহলে লড়াই সংগ্রাম প্রথমে আমার সাথে নিজেকে শুরু করতে হবে। আগে নিজের ঘর ঠিক করতে হবে, আগে নিজের পরিবার ঠিক করতে হবে, আগে নিজেকে ঠিক করতে হবে, এরপরে সমাজ ঠিক হবে। সমাজ ঠিক হয়ে গেলে অটোমেটিক রাষ্ট্র কিন্তু প্রতিষ্ঠা হয়ে যাবে। আপনি ব্যক্তি ঠিক না করে, সমাজকে ঠিক না করে, পরিবারগুলোকে ঠিক না করে আপনি যতই আপনি নির্বাচনে দাঁড়ান না কেন ভোটের জন্য, জনগণ হয়তো আপনাকে কিছু ভোট দিয়ে আপনাকে এমপি নির্বাচিত করবে, কিন্তু এই দেশের মাটিতে ইসলাম প্রতিষ্ঠা হবে না, শরীয়ত কিন্তু প্রতিষ্ঠা হবে না। আমার ভাইয়েরা, আজ মুসলমানদের সবচেয়ে বড় যেটা সমস্যা, আমাদের আপনাদের সবচেয়ে বড় সমস্যা একটাই যেটা আমাদের সামনে আছে, সেটা হলো কোরআন শরীফ। আমি আগে বলেছি, এই কোরআন কিন্তু মজা লাগবে না, কারণ যেগুলো কুখাদ্য অখাদ্য এগুলো খাইতে বেশি মজা লাগে, মুখে রুচি লাগে, কথা ঠিক না বেঠিক? সালাদ খাইতে ভালো লাগে। আপনি দেখবেন মেহমানদারির দস্তারখানায় কিছু ভালো ভালো তরকারি থাকে, আর কিছু বিভিন্ন আইটেমের কি থাকে, হ্যাঁ ওই যে বলেন না এগুলো, হ্যাঁ সবজি না, বিভিন্ন আইটেমের সালাদ মালাদ কি বলে এগুলোকে, চাটনি মাটনি থাকে, চাটনি এগুলো খুব টেস্ট লাগে এগুলো। আপনি নিজে বলেন, গ্যাস্ট্রিক কর্তৃক উৎপাদন হয় চাটনি থেকে নাকি তরকারি, সাধারণ তরকারি থেকে, চাটনি মাটনি এগুলোর থেকে? কোরআনে করিম সম্পর্কে সাহাবে একটু বোঝার চেষ্টা করবেন সবাই। আমি কিন্তু বাস্তবতার দিকে নিয়ে যেতে চাই আপনাদেরকে। এই সমাজে কথা বোঝানো মুশকিল। এই সমাজ একদিকে আর আল্লাহর রসুল আরেকদিকে। আমি দু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন ধরেন, এখানে যদি একজন আমি সৌদি আরব থেকে, পাকিস্তান থেকে, হিন্দুস্তান থেকে, ইয়ামান থেকে, আফগানিস্তান থেকে, অথবা রাশিয়া, কোনো তুরস্ক থেকে আমি একজন বিরাট এক পীর সাহেবকে নিয়ে আসলাম, লাল চেহারার, ফর্সা চেহারার, সুন্দর ধবধবে এক হুজুরকে নিয়ে আসলাম, এলাকার সমস্ত মানুষ তার কাছে দোয়া নেওয়ার জন্য আসবে, কথা ঠিক কিনা? মায়েরা তার সন্তানদেরকে পাঠিয়ে দিবে। পীর সাহেব বললে আমাদের বাংলাদেশে মনে করা হয় এটা রহমত, বরকত, মাগফিরাত, মানে আসমান থেকে ফেরেশতা নাযিল হয়ে আসছে। পীর সাহেবকে আমরা এরকম মনে করি, কথা ঠিক না বেঠিক? আর এই পীর সাহেব মারা গেলে মাটির তলে দেওয়ার পরে এই পীর সাহেবকে নিয়ে আমরা একটা বিশাল মাজার তৈরি করি। দুনিয়াতে আমরা তাকে যেভাবে শ্রদ্ধা করেছি, সে মারা যাওয়ার পরে আমরা এবার আশা করি তার কবরে গিয়ে যে আমার ছেলের পরীক্ষা আছে, পীর সাহেবের দরবারে গেলে তিনি আবার আমার ছেলের পরীক্ষা পাশ করিয়ে দিবে, পীর সাহেবের দরবারে গেলে আমার বউয়ের পেটে বাচ্চা হবে, পীর সাহেবের দরবারে গেলে আমার মেয়ে এবার বিয়ে হয়ে যাবে, পীর সাহেবের দরবারে গেলে আমার ভিসা হয়ে যাবে। পীর সাহেব, পীর সাহেব, পীর সাহেব, পীর সাহেব, পীর সাহেবের বাংলাদেশ, কথা ঠিক না বেঠিক? আমিও বলতে চাই, সমস্যা নাই, পীর সাহেব যদি শরীয়তের কথা বলে, দ্বীনের কথা বলে, কোনো আফসোস নাই। কিন্তু আমার ভাইয়েরা ভালো মতো জেনে রাখেন, ভালো মতো জেনে রাখেন, আমাদের সমাজে যেটা আমরা বুঝি এটা কিন্তু আসলে ইসলাম নয়। পীর সাহেবের চেয়ে সবচেয়ে বেশি আপনার জন্য কাজে আসবে আখেরাতে, দ্বীনে, দুনিয়াতে, দুনিয়াতে এবং আখেরাতে কাজে আসবে, সেটা হলো আপনার মা। কে? আপনার মা এবং আপনার বাবা। এক নম্বরে মা, দুই নম্বরে বাবা আপনার কাছে আসবে। আপনার পীর সাহেব যদি কাবা শরীফে হাজরা আসওয়াদের দৌড়ে দোয়া করে, কাবা শরীফে দাঁড়িয়ে আপনার পীর সাহেব যদি আপনার জন্য দোয়া করে, সেই দোয়ার চেয়ে লক্ষ কোটি গুণ শক্তিশালী হচ্ছে আপনার ওই গৃহিণী মা, আপনার কৃষাণী মা, আপনার অসহায় মা যে ঘরে বসে আছে, গ্রাম্য মা, আপনার জন্য দোয়া করবে। পীর সাহেবের কাবা শরীফ ধরে যে দোয়া করবে, তার চেয়ে মায়ের দোয়া আরো বেশি ইফেক্টিভ আল্লাহর কাছে।
কথাগুলো বুঝে আসতেছে আপনাদের? বুঝে আসতেছে না মনে হয়? হ্যাঁ, এই জন্য আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক কোরআনে স্পষ্ট কয়েক জায়গায়, একাধিক জায়গায়, ডজন ডজন জায়গায় বলেছেন যে তোমরা লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, দুনিয়াতে তোমাদের প্রথম কাজ হলো আল্লাহর সাথে শিরিক না করা, 2 নম্বর কাজ হলো মা বাবার প্রতি সদাচরণ করা। এমনকি মা বাবা যদি মুশরিক হয়ে থাকে, কাফের হয়ে থাকে, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিহি শাইআ, যদি মা বাবা চেষ্টা করে তোমাকে আল্লাহর সাথে শিরিক করার জন্য, ফালা তুতিহুমা, তাহলে মা বাবার আনুগত্য করবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, কিন্তু যতদিন ওই মুশরিক অমুসলমান মা বাবা বেঁচে থাকবে তুমি তাদের সাথে সদ্ব্যবহার করবা। আমি জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, মানে আমাদের সমাজে ইসলামের যে চিত্র, এটা কিন্তু আসল চিত্র নয়, এটা আমাদের বানানো চিত্র। তো পীর সাহেবের গুরুত্ব বেশি নাকি মা বাবার গুরুত্ব বেশি? আপনি পরীক্ষা দিবেন, আপনি চাইতেছেন পরীক্ষায় আপনার ফলাফল ভালো হোক, আপনি চাইতেছেন আপনার ঘরে একটা সুন্দরী, একটা ভালো একটা বউ আসুক, আপনি চাইতেছেন আপনার ব্যবসা সফল হোক। আমার ভাইয়েরা, আজকে থেকে আপনার কার কাছে দোয়া চাবেন? পীর সাহেবের কাছে, হুজুরের কাছে, নাকি মায়ের কাছে, বাবার কাছে? কথা ঠিক আছে তো নাকি না? এগুলো বললে কিন্তু আমরা যারা পীর সাহেবগিরি আছে, হুজুর টুজুর, আমাদের একটু এটার ক্ষতি হবে, হোক ক্ষতি এদের। আপনি টাকা দিবেন, আমাদের এই সমাজ কত বড় ভণ্ডামিতে আছে, পীর সাহেবদেরকে টাকা দেয়, হুজুরদেরকে টাকা দেয়, নিজের মাকে বাপকে টাকা দেয় না মানুষ। অথচ আল্লাহ বলেছেন ইয়াসআলুনাকা মাযা ইয়াসআলুনাকা, তারা জিজ্ঞেস করবে কোথায় খরচ করবে, কোথায় খরচ করবে। আল্লাহ পাক বলেন লিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন, এক নম্বরে তোমার টাকা পয়সা খরচ করবা মা এবং বাবার জন্য, 2 নম্বরে তোমার নিকট আত্মীয়দের জন্য, 3 নম্বরে 4 নম্বরে দরকার পড়লে পীর সাহেবের খুঁজে দিলে দিলে, না না দিলে কিচ্ছু হবে না, দিল কি না দিল কি। কে বলেছে পীর সাহেবের দোয়া করে দিলে, পীর সাহেবকে টাকা দিলে আপনার জন্য জান্নাত? কে বলছে? কোরআন শরীফে একটা আয়াত প্রমাণ করতে পারবেন না, একটা হাদিস প্রমাণ করতে পারবেন না, খোদার কসম খেয়ে বলতেছি আমি, একটা হাদিস প্রমাণ করতে পারবেন না। আপনার পীর দোয়া করলে আপনার জন্য জান্নাত পাবেন, এটা কোনো জায়গায় প্রমাণ করতে পারবেন না আপনি। কিন্তু বহু হাদিস পাবেন, কোরআন আয়াত পাবেন, মা বাবা দোয়া করলে আপনি জান্নাত পেয়ে যাবেন আপনি। সুতরাং বুঝতে হবে এগুলো। এখন নিজের ঘরে সম্পদ রয়েছে, দাম নেই এটার। নিজের ঘরে গয়না, স্বর্ণ, ডায়মন্ড, কোহিনূর ঘরের ভিতরে দাম নেই, আর ঘরের বাইরে প্লাস্টিক নিয়ে পাগল হয়ে গেছি আমরা, সুন্দর আর্টিফিশিয়াল। এটা উদাহরণ আমাদের সমাজের। আমাদের সমাজটা এরকম। আমাদের সমাজে মসজিদের চেয়ে প্যান্ডেলের গুরুত্ব বেশি, ঠিক না বেঠিক? মসজিদের চেয়ে মাহফিলের গুরুত্ব বেশি। আল্লাহ পাক কি পরিকল্পনা করেছেন?
এই যে মসজিদ, পাঁচ ওয়াক্ত ইবাদত, অন্য কোনো ধর্মে পাবেন যে পাঁচ ওয়াক্ত ইবাদত করা মানে একটা গ্রামের লোক যদি পাঁচবার সে যদি মসজিদে হাজিরা দেয়, পবিত্রতা অর্জন করে, ওই গ্রামবাসীর মতো ডেডিকেটেড আর্মি সৈনিক আর কেউ হতে পারবে কেউ? পাঁচবার আপনি মুভ করবেন মসজিদের দিকে, পাঁচবার। সকালে মুভ করবেন, আবার আসবেন, দুপুরে মুভ করবেন, আবার আসবেন, এইবার পাঁচবার মসজিদে যাবেন আসবেন। এরকম যদি গ্রামের যদি সমস্ত লোক মসজিদকে আবাদ রাখে, প্রত্যেকটা লোক হচ্ছে সৈনিক তারা শারীরিকভাবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু মসজিদের গুরুত্ব নেই, গুরুত্ব হলো মাহফিলের, আর তার চেয়ে বেশি গুরুত্ব হলো মাজারের গুরুত্ব বেশি। আমি জানি না এই অত্র অঞ্চলে মাজার টাজার আছে কিনা। আছে। আমি তো মনে করছি মাজার শুধু চট্টগ্রামে আছে, মাজার কিন্তু এখানে আছে, মাজার গুরুত্ব বেশি। অথচ আমার মা আমার মাজার, আমার মা শুধু, আমার ভাইয়েরা, মা জীবিত থাকা অবস্থায় নয়, মা যখন মারা যাবে, বাবা যখন মারা যাবে, কবরে চলে যাওয়ার পরও তারা কিন্তু আপনার লাভ করতে পারবে। তারা কিভাবে? আপনি যখন কবরে গিয়ে তার জন্য দোয়া করবেন, ইস্তেগফার করবেন তাদের জন্য গিয়ে, মা রুহানি এবং বাবার রুহানি বরকত আপনি কিন্তু আপনার ফায়দা হবে। হ্যাঁ, একজন পীর আছে, একজন মাত্র পীর আছে, ওই পীর মা বাবার চেয়ে বড়, ওই পীর দুনিয়া তো আপনার কাজ আসবে, আখিরাতের কাজ আসবে। সেই পীর নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা ঠিক না বেঠিক? একজনই পীর। খবরদার, সাবধান, এই রসুলের সমকক্ষ কোনো ওলি হতে পারবে? কখনো হতে পারবে না। রসুলের পরেই আপনার মা বাবা। এইভাবে দেখেন, আরেকটা উদাহরণ দিই আপনাদেরকে, সেটা হলো আমাদের দেশে আহলে হাদিস আছে না, ওরা বলে শবে বরাত বেদাত। শবে বরাত কি বেদাত? শবে বরাত বেদাত না, শবে বরাত সুন্নত। ঠিক না বেঠিক? শবে বরাত বেদাত নাকি সুন্নত? অবশ্যই সুন্নত। শবে বরাতের বহু ফজিলত আছে। শাবান মাসের 15 তারিখ, রমজান মাসের 15 দিন আগে, এখন 1.5 মাস বাকি আছে এখন মনে শবে বরাতের। কিন্তু আমার কথা হলো, শবে বরাতের ফজিলত বেশি হাদিসে নাকি জুমার দিনের ফজিলত বেশি? আমার ভাইয়ের আবার আপনারা বলেন, শবে বরাতে যেইভাবে আগরবাতি নিয়ে, রুটি আর গোশত নিয়ে আর মাজারে মাজারে যে ধর্ণা দেন, মসজিদে এশা থেকে নিয়ে সারা রাত যেভাবে আবাদত করেন শবে বরাতে, আপনারা জুমার রাতে কি সেরকম আপনারা কেউ করেন? আপনারা দিনের বেলা করেন? অথচ হাদিসে জুমার দিনের ফজিলতে 50টা হাদিস, 100টা হাদিস পাবেন, শবে বরাতের হাদিস 3-4টা 5টা পাইতে বহুত কষ্ট হয়। তো সব উল্টা পাল্টা আমাদের এখানে। এই জন্য আমরা বলি, কম গুরুত্বপূর্ণ জিনিসকে আমরা গুরুত্ব দিয়ে ফেলি, আসল জিনিসটাকে আমরা ভুলে যাই। এটা হচ্ছে শরীয়ত। আমার ভাইরা আসুন, এবার আসেন কোরআন শরীফের কথা বলি, এবার যেটা বলতেছিলাম।
কোরআনটা কি জিনিস? কোরআন কি জিনিস? কোরআনে কিন্তু মজা পাবেন না, কোরআনের মজা দেখতে কিন্তু মজা নেই। যেমন মা বাবা দেখতে বলে যে ওরা আমার মা একটা গ্রাম্য শাড়ি একটা পরে এমনি ঘরে বসে আছে, কি আমার মা। কিন্তু মা কিন্তু আপনারা কিন্তু বাঁচাই দিবে কিন্তু কিয়ামতের দিন কিন্তু। আর মায়ের বদদোয়ায় আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনি কিন্তু একেবারে ছারখার হয়ে যাবেন, দুনিয়াতে হবেন আখিরাতে হবেন। কথা ঠিক না বেঠিক নাকি না? কিন্তু মাকে দেখতে মনে হয় কিছু না, কিন্তু মা কিন্তু আসল জিনিস, বাবাই কিন্তু আসল জিনিস। কোরআন আমি উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে কেন কোরআনে আসতে হবে। আজকে আমার বক্তব্যের বিষয় একটাই, আমি ঠান্ডা মাথায় একটা কথা বোঝানোর চেষ্টা করতেছি, সেটা হলো আমরা সবাই কোরআনের দিকে ফিরে আসার চেষ্টা করব। আমরা যারা বাচ্চারা আছে, ছেলেরা, এরা নাজারা পড়বে। আপনার ছেলেকে আপনি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ান, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ভালো দামি দামি স্কুলে পড়ান। আমাদের ছেলে মেয়েরাও, আমি আমার চার ছেলে মেয়ে, আমার ছোট ভাইয়ের মেয়ে, সবগুলো ছেলে মেয়েকে আমরা ভালো ভালো মাদ্রাসায়, ভালো ভালো প্রতিষ্ঠানে কিন্তু পড়াচ্ছি। কিন্তু এমনকি যারা আমাদের এই মেয়েদেরকে আমরা খুব ভালো ইংরেজি শেখাচ্ছি, একেবারে দামি দামি ভালো ভালো প্রতিষ্ঠানে শেখাচ্ছি। কিন্তু দেখেন, আমি আমার ছোট মেয়েটার জাস্ট বুঝের জন্য বলতেছি, বুঝের জন্য, ও একটা পুরস্কার পাইছে কয়েকদিন আগে, একটা ওই যে ইংলিশ একটা সেন্টার বিদেশি, ওখানে পিচ্ছি, আমার মেয়ের বয়স 6 বছর, ওর বয়স 7 বছর পড়ছে সম্ভবত এখন। ওরা বাংলার চেয়ে সে ইংরেজি আরো ভালো লিখতে সব স্মার্ট একটা বক্তব্য দিল, পুরস্কার পেয়ে গেল। দেখেন, আমি জাস্ট এটা অন্য কোনো ভাবে নেবেন না আপনার কথাটা। কেউ বলতে পারবো যে হুজুরের মেয়েটা কাঠমোল্লা, এই এটা আরো 10টা মেয়ের চেয়েও আমি চাইবো যে আমার মেয়েটা পড়ালেখাতে এমনকি একেবারে বাংলা ইংরেজি অঙ্কে সে আরো ভালো হোক, এবং সে ভালো, সে পুরস্কার পাইছে, ধরেন ছোট হোক বড় হোক যা পাইছে পুরস্কার। এখন সে স্মার্ট পড়াশোনা করতেছে, মাশাআল্লাহ খুব ভালো পড়াশোনা করতেছে। আগামী 4-5 বছর পর সে তো আমারে আল্লাহ যে ইংরেজি তো আমার পড়াবে 5 বছর পর, সন্দেহ ছাড়া একেবারে। এখন এটা তো একটা দিক, এটার কারণে কি আমার মেয়েকে বেনামাজি বানাতে হবে আমার মেয়েকে? এবার আসেন, আমি গল্পটা করতেছি আপনাদের বোঝার জন্য। এই 6 বছরের মেয়ে, ওর আলহামদুলিল্লাহ নামাজ ফজরের সময় তো শীতকাল তো ওঠে না মেয়েরা, এমনি উঠতে চায় না ফজরের সময়, কিন্তু জোহরের নামাজ, আসর নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ আলহামদুলিল্লাহ সে কজা করে না। কয় বছর বয়স? কয় বছর? 6 বছর, 7 বছর বয়স। হাদিস শরীফে আছে, তোমাদের সন্তানদেরকে 7 বছর বয়সে তোমরা নামাজের আদেশ করো, 7 বছর বয়সে। আর 10 বছর বয়সে তাদেরকে মারো।
10 বছর বয়স থেকে হালকা হালকা মারতে বলা হয়েছে। তাহলে দেখেন, এই যে এত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখনো সে বালেগ হয় নাই, বালেগ হতে আরো 4 বছর আছে, 5 বছর আছে তার। 10 বছর বয়সে বলা হচ্ছে হাদিসের কথা, রসুলের কথা, বাচ্চাদেরকে মারার জন্য। কারণ ছোটবেলা থেকে আপনি যে নামাজের অভ্যাস করবেন, যদি নামাজের অভ্যাস না করেন, সে বড় হলে আপনার ভয়ে নামাজ পড়বে, কিন্তু সে কি করবে? ওই দৌড়ে মসজিদে যাবে, কিন্তু প্যান্টে কিন্তু পেশাব থাকবে, কিন্তু সে উজু ছাড়া নামাজে দাঁড়িয়ে যাবে কিন্তু সে। আর সে নামাজ পড়বে ডান দিকে বাম দিকে তাকাবে, নামাজ পড়বে সে চুরি করবে, নামাজ পড়বে মেয়েদের দিকে তাকাবে, নামাজ পড়বে সে অন্যায়ের সাথে লিপ্ত হবে। কারণ ছোটবেলা থেকে তার নামাজের অভ্যাস ছিল না। আমার ভাইয়েরা, তবলিগ জামাতের বর্তমান সময় সংকটের কারণে অনেকে তবলিগ জামাত বিমুখ হয়ে গেছে। আমি আপনাদের সবাইকে বলবো, তবলিগ জামাতে কি হচ্ছে না হচ্ছে সেটা বাদ দেন। আপনারা স্থানীয় যারা আছেন প্রত্যেকে আপনারা তবলিগ জামাতে সময় দেওয়ার চেষ্টা করবেন। আপনারা দিন যারা বড় হয়ে গেছেন, বয়স্ক হয়ে গেছেন, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনি দুনিয়া অর্জন করেন, কোনো আপত্তি নেই। আপনার মেয়েকে শিক্ষিত বানান, মেয়েকে আপনি ভালো ভালো স্কুলে পড়ান, মেয়েকে আপনি দামি দামি প্রতিষ্ঠানে পড়ান, ছেলে মেয়েকে পড়ান, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি তাদেরকে শিক্ষা না দেন, এই পড়ালেখা কোনো কাজে আসবে না। আর আপনি আপনার ছেলে মেয়েকে যদি আপনি নামাজ অভ্যস্ত করেন, সেটা কি পড়ালেখার জন্য কোনো ক্ষতি হবে সেটা?